This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দুদিন বেলাগাম তাণ্ডবের পর থমথমে Beldanga. অশান্ত বেলডাঙ্গায় আজও পুলিশের রুট মার্চ। শান্তি ফেরাতে বেলডাঙ্গায় এসপির নেতৃত্বে অভিযান। আপনাদেরকে ছবি দেখাই আমরা আগে, আপনাদেরকে আমরা ছবি দেখাচ্ছি। রেল অবরোধ হয়েছিল, রাস্তা অবরোধ হয়েছিল একেবারে প্রথম দিন। দ্বিতীয় দিন গতকাল বাসে ভাঙচুর করা হয়েছিল, যারা যাত্রী ছিলেন তারা কোনো মতে প্রাণে বাঁচেন। হোটেলে ভাঙচুর হয়েছিল গতকাল দুপুরের পর। এই তিনটে ছবি গত দুদিনের। আর এবার আপনাকে আপনাদেরকে আজকের ছবি দেখাবো। আজকের ছবি একবার দেখুন, পুলিশের তরফ থেকে রুট মার্চ করা হচ্ছে, এসপির নেতৃত্বে রুট মার্চ করা হচ্ছে। এই ছবি আজকের ছবি। কিন্তু পরিস্থিতি কি পুরোপুরি স্বাভাবিক হয়েছে, নাকি এখনো কোথাও কোনো ক্ষোভের আগুন রয়েছে? পুলিশ কি অনুমান করছে এখনো পর্যন্ত কোথায় কোথায় পিকেটিং এর ব্যবস্থা করা হয়েছে? কৌশিক আমাদের সঙ্গে রয়েছেন। কৌশিক,
দেখো দীপ, এখনো পর্যন্ত যে এলাকায় রয়েছে সেটি ছাপাখানার যে রেলগেট, গতকাল যেখানে তাণ্ডব চলেছিল সেই ছাপাখানা রেলগেট, সেখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু এখন বর্তমানে স্বাভাবিকের পথে ফিরছে। এখানে পুলিশ মোতায়েন রয়েছে। এখনো কিন্তু সেই ছবি কিন্তু এখনো বিদ্যমান, যে ছাপাখানা রেলগেটের কাছে যে আগুন ধরিয়ে দিয়েছে দেওয়া হয়েছিল, ঠিক এখানে কিন্তু সে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। এছাড়াও আমি দেখাবো যে ছাপাখানার যে রাস্তা রয়েছে Beldanga শহরে ঢোকা, সেই ছাপাখানা রাস্তার উপর কিন্তু এলাকার দোকানপাট সমস্ত কিছুই বন্ধ ছিল এবং সেই আজ কিন্তু সকাল থেকে দোকান খুলতে শুরু করেছে। গতকাল সকালে দোকান খুলেছিল, পরবর্তীতে যে যারা বিক্ষোভ দেখাচ্ছিল তারা এই রাস্তায় যাওয়ার সময় কিন্তু লুট করারও চেষ্টা করে বলে অভিযোগ উঠে আসে এবং পরবর্তীতে পুলিশ যখন অ্যাকশন মোডে নামে তারপরেই কিন্তু এলাকায় কিছুটা শান্তি ফেরে এবং পুলিশ অ্যাকশন মোডের পর তারা কিছুটা আশ্বস্ত হয়েছে। আর সকাল থেকে দোকান খুলেছে। এখন যে Beldanga র যে জনবহুল এলাকা, সেই এলাকায় কিন্তু এখনো পুলিশি টহলদারি রয়েছে। তুমি দেখতে পাচ্ছ যে পুলিশের বিশাল বাহিনী কিন্তু যে ক্যাম্প করে এই যে ছাপাখানা মোড়, সেই এলাকায় কিন্তু তারা এখনো দাঁড়িয়ে রয়েছে। এসপির নেতৃত্বে Beldanga, রেজিনগর সহ বিস্তীর্ণ এলাকায় রুট মার্চ চলেছে। তার পরবর্তীতে জায়গায় জায়গায় পুলিশ পিকেটিং হচ্ছে যাতে সাধারণ মানুষ আশ্বস্ত থাকে। সাধারণভাবে যেমন আর পাঁচটা দিনে যেমন দৈনন্দিন জীবনযাপন ছিল বা বাজার খোলা ছিল সেরকম থাকে, সেই কারণে কিন্তু পুলিশ পিকেটিং, পুলিশের টহলদারি চলছে গোটা Beldanga এলাকা জুড়ে এবং বিভিন্ন জায়গায় কিন্তু পুলিশ সেই টহলদারি নজরদারি চালাচ্ছে যাতে আর কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। গতকাল এই Beldanga র যে ছাপাখানার যে রেলগেট, আমি আবার একবার দেখাতে বলবো, এখানে কিন্তু তাণ্ডব।
সঙ্গে থাকো, আসবো তোমার কাছে। সকাল থেকে যে ছবিগুলো ধরা পড়েছে কৌশিক, তোমার ক্যামেরা একবার ছবিটা দেখাই। পুলিশ রুট মার্চ করছে,
শান্তি কমিটির আমি মেম্বার আছি, স্যার জানে তো।
কোনো অসুবিধা হলে
হ্যাঁ, সঙ্গে সঙ্গে স্যারকেও জানাই।
কনফিডেন্স বিল্ড আপের কাজ করছে পুলিশ। ছবিটা একবার দেখুন।
শান্তি কমিটির আমি মেম্বার আছি, স্যার জানে তো।
কোনো অসুবিধা হলে
হ্যাঁ, সঙ্গে সঙ্গে স্যারকেও জানাই।
দুটো ছবি আপনাদেরকে একসঙ্গে দেখাচ্ছি। গত দুদিন কার্যত একই ছবি ছিল। আমরা তেরো তারিখের ছবি আপনাদেরকে, মাফ করবেন, সতেরো তারিখের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, পাশাপাশি আজকের ছবিও দেখাচ্ছি। সতেরো তারিখ নৈরাজ্যের ছবি, ছবিটা একবার দেখুন। পুলিশ সেখানে কার্যত অসহায় দর্শক, আর আজকে পুলিশ রুট মার্চ করছে, এরিয়া ডমিনেট করছে, কনফিডেন্স বিল্ড আপের কাজ করছে। এটাই তো পুলিশের থেকে সাধারণ মানুষ আশা করে। কিন্তু গত দুদিনের ছবিটা কি ছিল সেই ছবিও দেখেছে রাজ্যবাসী।
না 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 না, শান্তি কমিটির আমি মেম্বার আছি, স্যার জানে তো।
কোনো অসুবিধা হলে
হ্যাঁ, সঙ্গে সঙ্গে স্যারকেও জানাই।
একদম তাড়াতাড়ি আমাদের অবশ্যই মানে আবার জেনুইন কল আমরা আমরা দেখি, আপনার কাছে খবর আসলেই আপনি জানান, বাকি যা আছে আমরা
ঠিক আছে। আমাদের গ্রাম শান্ত গ্রাম।
এগুলো মেন যে এরিয়া, যে যার পুরানো ইতিহাস আছে, যেখানে কিছু কিছু ঝামেলা আগে হয়েছে, সব আমরা ঘুরলাম। একদম স্থিতি একদম স্বাভাবিক আছে, কোনো অসুবিধা নেই। আমার পুরো টিম আছে এখানে, সব জায়গা পুলিশের। এখন এখন থেকে আমরা মানে ডেলি বেসিসে চব্বিশ ঘন্টা আমাদের মেন মেন পয়েন্ট যত আছে সব জায়গা পুলিশ থাকবে।
অ্যারেস্টের সংখ্যা কি বেড়েছে?
এখন পর্যন্ত তিরিশটাই আছে। এখন আমরা ফরওয়ার্ড করে রিমান্ডে নিচ্ছি, কিছু আট ন জনকে রিমান্ডে নেবো। আর অ্যারেস্টের সংখ্যা আজকে সন্ধ্যাবেলা থেকে আবার আমরা যে সোশ্যাল মিডিয়ায় যে পোস্টগুলো আছে ওকে আইডেন্টিফাই করে করে লোকে চিহ্নিত করে করে আমরা রেড অলরেডি চালু হয়েছে। বাই ইভিনিং আমরা আবার কিছু ডেভেলপমেন্ট হলে আপনাকে জানাবো।
বেলডাঙ্গায় উন্মত্ত দুষ্কৃতীদের হাত থেকে কিচ্ছু রক্ষা পায়নি। যাত্রী বোঝাই বাস থেকে শুরু করে দাঁড়িয়ে থাকা লরি ইচ্ছে মতো ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। ছবিটা দেখুন একবার। পুলিশ কার্যত নীরব দর্শকের ভূমিকায়। বেলডাঙ্গায় উন্মত্ত দুষ্কৃতীদের হাত থেকে রেহাই মেলেনি কোনো কিছুরই। যাত্রী বোঝাই বাস থেকে শুরু করে লরি, হোটেল থেকে শুরু করে রেলগেট, কিছুই দুষ্কৃতীরা ভাঙতে বাকি রাখেনি গত দুদিন ধরে। কৌশিক আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। কৌশিক, যেভাবে একটা দাঁড়িয়ে থাকা লরিতে ভাঙচুর চালানো হচ্ছে, যেভাবে হোটেলে ভাঙচুর চালানো হয়েছে, এই ছবিগুলো দেখতে দেখতে মনে হচ্ছিল প্রশ্ন উঠছে বারবার যে পুলিশ যদি আরেকটু আগে থেকে সক্রিয় হতো তাহলে কি এই ছবিগুলো দেখতে হতো?
দেখো, পুলিশ যদি আগে থেকে সক্রিয় হতো তাহলে হয়তো এই ছবিটা হয়তো দেখতে হতো না যে ভাঙচুর তাণ্ডব চলেছিল এবং পরবর্তীতে সেই ঘটনায় কিন্তু এলাকায় কিন্তু একটা বিশৃঙ্খলা তৈরি হয়, ভাঙচুর তাণ্ডব এবং আহত হয়েছিলেন বেশ কয়েকজন বাসযাত্রী এবং তারপরও পরে যে রেল গেটে সেখানে ভাঙচুর ঘটনা ঘটে। তবে এখন কিন্তু এলাকায় শান্তি শৃঙ্খলা ফেরানোর জন্য চলছে পুলিশের রুট মার্চ এবং তুমি দেখতে পাচ্ছ, আমার ক্যামেরা পার্সনকে বলবো যে এখানে কিন্তু পুলিশের যারা জওয়ান রয়েছে তারা কিন্তু এখানে এসেছিলেন এবং এই মুহূর্তে যে রেল চলাচল, সেই রেল চলাচল পরিষেবা কিন্তু স্বাভাবিকের পথে ফিরতে শুরু করেছে। এই মুহূর্তে কিন্তু রেল গেট পড়বে, কারণ একটি ট্রেন এখানে দিয়ে পাস হবে, তো সেই ছবিটা দেখাবো। রেল আসার আগেই কিন্তু যারা আরপিএফ এর জওয়ান রয়েছে তারা কিন্তু রেল গেটকে তারা সুরক্ষা দেওয়ার জন্য তারা বাইরে চলে এসেছে। এই মুহূর্তে দেখাবো যে সেই রেল গেট কিন্তু ইতিমধ্যেই পড়ে গেছে এবং রেল সেই রেল এই মুহূর্তে কিন্তু আসবে এবং সেখানে যে স্বাভাবিকের পথে, তোমাকে যেমনটা বলছিলাম স্বাভাবিকের পথে ফিরছে, সেই রকম রেল লাইনেও কিন্তু যোগাযোগ ব্যবস্থায় যেরকম পরিষেবা ছিল সেই একই ছন্দে ফেরার প্রস্তুতি চলছে এবং সেখানে কিন্তু কড়া নজরদারি রয়েছে।
হুম হুম
তুমি দেখতে পাচ্ছ যে দুই দিকে কিন্তু যারা আরপিএফ এর জওয়ান রয়েছে তারা কিন্তু রেল গেটকে ঘিরে রেখেছে এবং যে শিয়ালদা থেকে আপ লাইনে লালগোলার দিকে সেই ট্রেন কিন্তু এখন আসবে এবং এই মুহূর্তে Beldanga স্টেশনে সেই ট্রেন পৌঁছাবে আর কিছুক্ষণের মধ্যে এবং সেই ট্রেন আবার লালগোলার উদ্দেশ্যে যাবে এবং সেই মুহূর্তে গেট গেট পড়ে রয়েছে এবং সেখানে পরিষেবা স্বাভাবিক করার পথে চলছে।
হুম হুম
এবং এখানে জানার চেষ্টা করব যারা নিত্যযাত্রী রয়েছেন যে গতকাল কি হয়েছিল শুনেছিলেন?
আমি সব জানিনি, গ্রামের বাড়িতে।
গতকাল কি হয়েছিল শুনেছিলেন?
না, আমরা ওটা কোনো শুনিনি।
শোনেননি? তুমি দেখতে পাচ্ছ যারা রেল লাইনে ধারে রয়েছে, তবে রেল গেটে আটকে রয়েছে।
হুম হুম
গতকাল কি হয়েছিল শুনেছিলেন? কি হয়েছিল শুনেছিলেন?
ছিলাম না, দেখিনি।
তবে এলাকার মানুষজন যারা রেল লাইনে
কোথাও একটা চাপা আতঙ্ক যে রয়েছে সেটা কিন্তু এই বক্তব্য, তাদের যেভাবে তারা মুখ ঘুরিয়ে চলে যাচ্ছেন, তাদের এই আচরণ থেকে কিন্তু স্পষ্ট যে একটা চাপা আতঙ্ক এখনো Beldanga র বাসিন্দাদের মনের মধ্যে জাঁকিয়ে বসে রয়েছে। কৌশিক, ধন্যবাদ।
আতঙ্ক আছে,
না না, আজকে কোনো ব্যাপার না, সব দোকান বাজার সব খোলা আছে, আজ কোনো অসুবিধা নেই।
পুলিশ আসছিল,
হ্যাঁ, পুলিশ এসেছিলো, আবার দুটো আসছি যাইছি, হ্যাঁ আজ কোনো অসুবিধা নেই।
জমায়েত দেখে আমরা তখন ঝাঁপ নামিয়ে দিলাম ভয়ের জন্য।
এখনো ভয় রয়েছে মনের মধ্যে,
না, এখন সেরকম কিছু নেই। কালকে সময় তখন কোনো একটা দিকে হয়েছিল এরকম।
মনের মধ্যে যে আতঙ্ক এরকম করে
হ্যাঁ, একটু আতঙ্ক মনে হয়েছিল, একসাথে অনেক জনের জমায়েত হুই করে একটা আসার ব্যাপার, এই দেখে একটু ভয় হয়েছিল বলে আমরা তখন বাধ্য হয়ে লাগিয়ে দিয়ে বাইরে দাঁড়িয়েছিলাম।
দু তিনটে মাল আমার ছিটিয়ে দিয়েছিল। সকালবেলা এসে বালতির ঝাঁটাটা পাচ্ছি না, এখন তাড়াহুড়ো করে তোলা হয়নি আমার, আর না এই দুটো এই অবস্থা।
এখন মনের মধ্যে আতঙ্ক রয়েছে।
আতঙ্ক একটু তো আছেই হালকা।
বেলডাঙ্গায় দুদিন ধরে তুমুল তাণ্ডব, অশান্তি, বলা যেতে পারে গুন্ডামি এবং প্রতিবাদের নামে গুন্ডামি চলে দুদিন ধরে। তারপর তিরিশ জনকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে বলে জানা যাচ্ছে পুলিশ সূত্রে এবং পুলিশের তরফ থেকে সেই তিরিশ জনের ছবি প্রকাশ্যে আনা হয়েছে। Beldanga আজও থমথমে হয়ে রয়েছে, তবে সেখানে এখন অব্দি পুলিশের প্রহরা রয়েছে। সাধারণ মানুষজন, তাদের সঙ্গে আমাদের কথা হচ্ছে, তারা জানাচ্ছেন তারা আতঙ্কিত। যে ঘটনা ঘটেছে প্রতিবাদের নামে গুন্ডামি চলেছে দুদিন ধরে বেলডাঙ্গায়। ছবি দেখছেন আপনারা।
দুদিন ধরে বেলডাঙ্গাতে সেখানে তাণ্ডব চলেছে, আর ঘটনার তিন দিন পর অবশেষে দেখা মিলল কার বলুন তো? ইউসুফ পাঠানের। অবশেষে তিনি গেলেন সেখানে, অর্থাৎ তিন দিন পর অবশেষে বেলডাঙ্গায় পৌঁছলেন বহরমপুরের তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান। গেলেন নিহত পরিযায়ী শ্রমিক আলাউদ্দিন শেখের বাড়িতে, এলাকাতেই ছিলেন, বিতর্কের মুখে দাবি করেছেন বহরমপুরের তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান। দেখতেই পাচ্ছেন আপনারা সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে। ইউসুফ পাঠান তিনি তিন দিন পর অবশেষে তিনি গেলেন সেখানে নিহত পরিযায়ী শ্রমিক আলাউদ্দিন শেখের বাড়িতে, এলাকাতেই ছিলেন, বিতর্কের মুখে দাবি করছেন বহরমপুরের তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান।
मैंने यही कहा कि ये बहुत पेनफुल होता है जब भी ऐसा इंसिडेंट होता है और ऐसे आ, लोग जो कम्युनिटी को हार्म करते हैं वो पेनफुल होता है देख के। और हमारे जो माइग्रेंट वर्कर्स है सिर्फ उस स्टेट में जाके काम नहीं करते, उस स्टेट के डेवलपमेंट में भी काम करते। तो ये इंसिडेंट्स बार बार नहीं होने चाहिए और इसकी आ, सरकार को नोंद लेनी होगी।
इतना देरी से क्यों आ रहे हैं आप?
मैं यहीं पे था, मेरे ख्याल से आप लेट पहुँचे हैं। मैं हमेशा से यहाँ पे हूँ और हमारे जो रिप्रेजेंटेटिव है, हमारे एम एल एज है, वो हमेशा ग्राउंड पे काम करते हैं।